আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সাথে হাজির হয়ে গেছি একটি গুরুত্বপূর্ণ দোয়া শেয়ার করার জন্য। সাধারণত আমরা নফল নামাজের মধ্যে যে তাসবিহ পড়ি, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, সিজদা এবং রুকুর মাঝে এই তাসবিহগুলোর সাথেও আরো কিছু দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আজ সেই দোয়াটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। অনেকগুলো দোয়া পড়তেন, তার মধ্যে থেকে একটি দোয়া আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। সেই দোয়াটি হলো ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থ হলো আল্লাহর প্রশংসা সহকারে এবং তার সৃষ্টির সংখ্যার পরিমাণ, তিনি যত পছন্দ করেন সেই পরিমাণ, আরশের ওজন পরিমাণ ও তার কালাম লেখার কালির পরিমাণ। এই দোয়াগুলো যখন আমরা পড়ি তখন আমাদের হৃদয়ে একটি আবেগ সৃষ্টি হয়। নফল নামাজে তাসবিহগুলোর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু ও সিজদার তাসবিহ শেষে আরো পড়তেন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। হে আল্লাহ, হে আমাদের রব, তোমার প্রশংসা সহকারে তোমার তাসবিহ করছি। হে পাক পবিত্র এবং সকল ফেরেশতা ও জিবরাইলের রব, আমাকে তুমি মাফ করে দাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু সিজদার তাসবিহগুলোর সাথে এই দোয়াগুলো পড়তেন। সাধারণত বেজোড় আমরা যে তাসবিহ পড়ব, সেই তাসবিহ বেজোড় পড়ার নিয়ম আমরা প্রতিবার দুবার করে করে পড়ব, এরপর শেষবার আমরা একবার পড়ব, তাহলে তাসবিহ বেজোড় হয়ে যাবে। নফল নামাজে অধিক তাসবিহ পড়া, সাথে এই দোয়াগুলো পড়া, এর মাধ্যমে আল্লাহর সাথে আমাদের কানেকশন, আমাদের সম্পর্ক, আমাদের ঘনিষ্ঠতা আরো মজবুত হবে। আসুন আমরা নফল নামাজে, পুরোটা নামাজ হচ্ছে একটা দোয়া, পুরোটা নামাজ হচ্ছে আল্লাহর সাথে কথা বলা। সুতরাং নফল নামাজের মধ্যে আমরা এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর সাথে কথা বলি, আমাদের চাওয়া পাওয়াগুলো আমরা বলি, আমাদের দোয়াগুলো আমরা করে থাকি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সর্বোপরি আবারও আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।